আজকের সদ্গ্রন্থ পাঠ শ্রীমা সারদা দেবী, স্বামী গম্ভীরানন্দের এই পুস্তকের দেবীর বোধন এই পর্ব, এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজকের পর্ব আটত্রিশ। জয়রামবাটি হইতে আগত সকলে যখন দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে নামিতেছেন, তখন শ্রীমা শুনিতে পাইলেন ঠাকুর বলিতেছেন, ও হৃদু, বারবেলা নাই তো রে, প্রথমবার আসছে। শ্রীমা নিশ্চিন্ত ছিলেন যে তিনি গঙ্গার উপর নৌকাতেই বারবেলা কাটাইয়া আসিয়াছেন। অধিকন্তু শ্রীরামকৃষ্ণের সেই প্রথম কথাতেই এমন একটা প্রাণ ঢালা প্রেমের স্পর্শ ছিল, যাহার টানে তিনি সোজা ঠাকুরের ঘরে গিয়া উঠিলেন। অপরেরা নহবতে বা অন্যত্র চলিয়া গেলেন। ঠাকুর শ্রীমাকে দেখিয়াই বলিলেন, তুমি এসেছ, বেশ করেছ। পরে পার্শ্বস্থ এক ব্যক্তিকে আদেশ করিলেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পাতা হইলে শ্রীমা উহাতে বসিয়া ঠাকুরের সহিত আলাপ করিতে লাগিলেন। ঠাকুর যখন জানিলেন যে শ্রীমা পীড়িতা, তখন তাহার চিকিৎসার ব্যবস্থা ও সুখ সুবিধার চিন্তায় অতিমাত্র উৎকণ্ঠিত হইয়া তিনি সখেদে বারংবার বলিতে লাগিলেন, তুমি এতদিনে এলে, এখন কি আর আমার সেজবাবু মথুরবাবু আছে যে তোমার যত্ন হবে? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয়, ষোলোই জুলাই আঠেরোশো একাত্তর, দক্ষিণেশ্বরের কালীবাটির প্রতিষ্ঠাত্রী রানী রাসমণির জামাতা ও শ্রীরামকৃষ্ণের প্রথম রসদ্দার মথুরানাথ দেহত্যাগ করিয়াছেন। প্রথম দর্শন ও আলাপাদি শেষ করিয়া শ্রীমা নহবতে যাইতে চাইলেন। ঠাকুর বাধা দিয়া বলিলেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধে হবে, এ ঘরেই থাকো। শ্রীমায়ের জন্য পৃথক শয্যা রচিত হইল। মায়ের সঙ্গিনী একটি মেয়েরও তাহার সঙ্গে শুইবার ব্যবস্থা হইল। তখন কালীবাড়ির সকলের আহার শেষ হইয়া গিয়াছে, তাই শ্রীযুক্ত হৃদয় দুই তিন ধামা মুড়ি লইয়া আসিলেন। পরদিন ঠাকুরের নির্দেশে ডাক্তার দেখানো হইল। সুচিকিৎসায় তিন চারি দিনের মধ্যেই জ্বর সারিয়া যাওয়ায় শ্রীমা নহবতে চলিয়া গেলেন। শ্রী শ্রী ঠাকুরের জননী চন্দ্রমণিও তখন সেখানে থাকেন। তাহার দক্ষিণেশ্বরে প্রথম আগমনকালে বাবুদের কুঠির একখানি ঘর তাহার জন্য ছাড়িয়া দেওয়া হইয়াছিল। কিন্তু মথুরানাথের দেহত্যাগের কয়েক মাস পূর্বে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অক্ষয় ওই ঘরেই পরলোক গমন করিলে চন্দ্রমণি দেবী আর সেখানে থাকিতে চাহিলেন না। তিনি নাতির শোক ভুলিবার জন্য নহবতে চলিয়া আসিলেন এবং বলিলেন, আর আমি ওখানে থাকব না, আমি নহবতের ঘরেই থাকব, গঙ্গা পানে মুখ করে রইব, কুটিতে আর আমার দরকার নেই।